এর মধ্যে যদি আপনাদেরকে আমি প্রোডাক্টটা দেখাই, ধরনের কালারের মধ্যে থাকবে আপনার পরলে খুব কিউট দেখা যায়।
কাটা মানে বাচ্চাদের এরকম
প্রতিটা প্রোডাক্ট এরকম আপনারা প্লাস হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট। যে রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখবো হচ্ছে কিছু ফ্রক আইটেমের মধ্যে যারা যারা লো বাজেটের মধ্যে ফ্রক আইটেম খুঁজতেছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তো আজকে শুধু এরকম ফ্রক আইটেমের মধ্যে দেখাবো। তো আর ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শোরুম থেকে হচ্ছে আপনার সর্বনিম্ন ৫,০০০ টাকার পণ্য কিনতে হবে, আর সর্বোচ্চ আপনি যত টাকা নিতে পারেন। আর ৫,০০০ টাকার মধ্যে ১,০০০ টাকা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো, চলে আসলো আমাদের কাছে যারা যারা নিমা টাইপ খুঁজতেছিলেন ফ্রক টাইপের মধ্যে, মানে একটু কম প্রাইসের মধ্যে লো বাজেটের মধ্যে যদি আপনাদেরকে আমি প্রোডাক্টটা দেখাই, যে দেখেন প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর। এই যে বুকে আপনার এরকম এলাস্টিক করা থাকবে, কুচি টাইপ হবে এই যে বুকে। আর এটা হচ্ছে আপনার অনেকগুলো কালার থাকে, এরকম সিকুয়েন্স থাকবে, প্লাস হচ্ছে এক কালার থাকবে, এরকম কাজ করা থাকবে এক কালারের মধ্যে, মানে বিভিন্ন ধরনের আপনার কালার মিক্স করা থাকবে। প্লাস হচ্ছে এরকম বাটিক টাইপ থাকবে, সিকুয়েন্স মানে বিভিন্ন ধরনের মিক্স করা থাকবে। এটা হচ্ছে আপনার নিমা টাইপের মধ্যে করছে, বুকে হচ্ছে আপনার এলাস্টিক থাকবে। দেখেন উপরের সাইজটা। তো এটার প্রাইস পড়বে মাত্র ২৫ টাকা। তো যারা যারা নিতে চান কম প্রাইসের মধ্যে ২৫ টাকা দেন, এইগুলো কিন্তু ৫০ টাকা ৬০ টাকা একবার চোখ বুজা বিক্রি করা যায়। যারা যারা ভ্যানে কিংবা ফুটপাতে বিক্রি করতে চান কিংবা হচ্ছে বাসায় বিক্রি করতে চান তাদের নিয়ে এগুলো বিক্রি করতে পারেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। যারা যারা এরকম দেখেন ফ্রকের মধ্যে, যে যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার ফ্রকের মধ্যে কম প্রাইসের খুঁজতেছেন, মানে ফ্রকের মধ্যে যাতে কম প্রাইসে বিক্রি করে ফেলতে পারেন, যেমন হচ্ছে ১০০ টাকা ৮০ টাকা এরকম বিক্রি করে ফেলতে পারেন। এগুলো যদি কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে থাকবে আপনার, বিভিন্ন ধরনের আপনার কাপড় থাকবে। এগুলো হচ্ছে মিক্স করা কাপড় থাকবে, জর্জেট প্লাস হচ্ছে আপনার সুতি মিক্স থাকবে, এগুলো মিক্স করা থাকবে। তো এটার প্রাইস পড়ে মাত্র ৫০ টাকা। তো মাত্র ৫০ টাকা দিয়ে আপনারা এরকম একটি ফ্রক পেয়ে যাবেন। এটা হচ্ছে যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন কালারগুলো মিক্স করা থাকবে, বিভিন্ন ধরনের কালার প্লাস হচ্ছে বিভিন্ন রকমের ডিজাইন। এগুলো কিন্তু পিছনে আপনার এরকম চেন টাইপ পেয়ে যাবেন, সাথে চেনও থাকবে। তো যারা যা নিতে চান মাত্র ৫০ টাকা নিয়ে এগুলো ১০০ টাকা ইজিলি বিক্রি করা যায়। তো যারা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো, যারা হচ্ছে থান কাটার মধ্যে এক কালার। যদি আপনাদেরকে আমি এটা ধরে ভালো করে দেখাই, যে দেখেন কোনা কাটার মধ্যে যদি দেখাই, যে দেখেন কাপড়টা কিন্তু ভাই খুব সুন্দর, এরকম কোনা কাটা মানে বাচ্চাদের পরলে খুব কিউট দেখা যায়। যে দেখেন এগুলো হচ্ছে একদম ফুল ফ্রেশ, একটা মালে কোনো দাগ কিংবা হচ্ছে ছেঁড়া বাটা পাইবেন না, একটা মালে দাগ ছেঁড়া বাটা পাইলে প্রোডাক্ট আমাদের। প্লাস হচ্ছে এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টে এরকম পিছনে চেন থাকবে, যে দেখেন চেনের মতো থাকবে। প্লাস হচ্ছে বুকে এরকম একটা আপনার ফুল টাইপ থাকবে, একটা বকলেস টাইপ থাকবে এখানে বেল্ট টাইপের মধ্যে। আর হচ্ছে এটা কোনা কাটা টাইপের, যেরকম কোনা কাটা টাইপ, সাথে একটা আপনার দুই সাইডে বেল্ট পেয়ে যাবেন। তো এটার কালার পাইবেন আপনারা 4-5টা 4-5টার মতো কালার পাইবেন কিংবা 6টাও পেতে পারেন। বিভিন্ন যে কালারগুলো যদি আপনাকে আমি দেখাই, এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ থান কাটা প্রোডাক্ট আমাদের। তো যারা যারা নিতে চান এগুলো নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র কত 70 টাকা। যেটা আর প্রতিটা প্রোডাক্টের উপর এরকম রেট লাগানো থাকবে, সবার জন্য সেম প্রাইস। তো যারা যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতে চান কিংবা হচ্ছে বাসায় বিক্রি করতে চান কিংবা ভ্যানে বিক্রি করতে চান কিংবা ফুটপাতে বিক্রি করতে চান, এগুলো নিয়ে কিন্তু ইজিলি আপনারা 150 টাকা 200 টাকা ইজিলি চোখ বুজে বিক্রি করতে পারবেন। মাত্র 70 টাকা নিয়ে এগুলো আপনারা 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। এগুলো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো আরেকটি প্রোডাক্ট, যে দেখেন এইগুলা কাপড় হচ্ছে একটু ভালো মানের কাপড়ের মধ্যে হচ্ছে সুতার কাজ। যে আমি যদি কাজটা দেখে আপনাদের যে খেয়াল করে দেখবেন ভাই, অনেকে তো অনেক ধরনের প্রোডাক্টই দেখায়, আমাদের মতো দেখবেন এরকম প্রতিটা প্রোডাক্ট এরকম আপনাদের বুঝিয়ে প্লাস হচ্ছে কোন কাপড়টা কি ভালো মন্দ সব বলে দেবো আমরা প্রতিটা প্রোডাক্টে, তারপর আপনি নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কিন্তু সুতার কাজের। এই যে দেখেন এগুলো আপনি সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া হয়েছে আর একদম ফুল ফ্রেশ কন্ডিশন। একটা প্রোডাক্ট আপনার ছেঁড়া ফাটা দাগ দোষী এরকম কিছু পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশন। প্লাস হচ্ছে সাইডে আপনার এরকম দুই সাইডে আপনাদের এই পেয়ে যাবেন, আপনারা দেখেন বেল পেয়ে যাবেন দোনো সাইডে। এটা হচ্ছে এটার মধ্যে কালার পাবেন 6টা কালারের মতো পাইবেন। কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন একটা কালার, যদি কালারগুলো দেখাই বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। কালারগুলো প্রতিটা কালার সুন্দর, মানে বাচ্চাদের জন্য যেরকম কালার দরকার ওই রকম কালার পেয়ে যাবেন। মাত্র 70 টাকা দিয়ে আপনার এত সুন্দর একটি ফ্রক পেয়ে যাবেন। এগুলো বাসায় নিয়ে আপনারা পলি করে আপনারা ইজিলি 200 টাকা বিক্রি করতে পারবেন। বাসায় নিয়ে পলি করে ইজিলি 200 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের থেকে পাইকারি 70 টাকা দিয়ে নিয়ে আপনারা 200 টাকা বিক্রি করতে পারবেন। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। এই যে দেখেন পরবর্তীতে আরেকটি প্রোডাক্ট চলে আসলো আমাদের কাছে প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট প্লাস হচ্ছে আপনার বুকে কাজ করা কোনা টাইপ কাপড়। এগুলো কিন্তু ভাই সাইজে প্লাস হচ্ছে কাপড় 19-20 হলে প্রাইস অনেকটা কমে। আমাদের কাছ থেকে যেটা সেটা কাপড়ও ভালো প্লাস হচ্ছে সাইজটাও ভালো। এই যে দেখেন কোনা কাটা টাইপ মাল, এটা হচ্ছে বুকে আপনার যেরকম সুতার কাজ থাকবে প্লাস হচ্ছে আপনার অল ওভার প্রিন্ট। এই যে সামনে যেরকম দেখেন প্রিন্ট করা, সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। বুকে একটা এরকম বেল টাইপ থাকবে, খুব সুন্দর। এগুলার কালার পাইবেন আপনারা 6-7টার মতো কালার পাইবেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। প্লাস হচ্ছে যেরকম দেখেন প্রতিটা প্রোডাক্টের যে কালার, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইনটাও সুন্দর। এটা ডিজাইনটাও খুব সুন্দর। যে দেখেন সামনে প্লাস পিছনে অল ওভার এরকম প্রিন্ট, প্লাস হচ্ছে পিছনে কিন্তু চেনও পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 80 টাকা। এই যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর জানেন এরকম রেট লাগানো থাকে, এই যে মাত্র 80 টাকা, সবার জন্য সেম প্রাইস। তো মাত্র 80 টাকায় যদি আপনারা এরকম প্রোডাক্ট নিতে চান, তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও অন্য যে কোনো ধরনের প্রোডাক্ট সেট কিংবা হচ্ছে সিঙ্গেল গেঞ্জি কিংবা হচ্ছে এক কথা একটা ব্যান্ড কিংবা একটা হচ্ছে আপনার এই ফুটপাতে যেরকম দোকানে বিক্রি করতে পারবেন, কিংবা হচ্ছে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন, এরকম ধরনের প্রোডাক্ট চাইলে এরকম ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর সেন্টু গেঞ্জি থেকে এক কথায় সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে সেট কিংবা হচ্ছে সব ধরনের টোটালি। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আজকে ভিডিওটা এতটুকুই, বড় করবো না ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি অন্য আরও কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় কিংবা লাগে আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।